নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ নাগেরজোলা এলাকা থেকে উদ্ধার হয়েছে এক যুবকের রক্তাক্ত অবস্থায় এক যুবককে উদ্ধার করা হয়েছে। আইজিএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দমকল বাহিনীরা তাকে আইজিএম হাসপাতালে নিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় ছিল বলে জানা গেছে। তবে যতটুকু খবর যে ওই ছেলেকে নেশা কারবারের অপবাদে রক্তাক্ত করা হয়েছে। রক্তাক্ত করেছে নাগেরজোলা স্থানীয়রা। রাস্তার পাশে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে খবর দেওয়া হয় ফায়ার সার্ভিসকে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে। আদৌ কি সে নেশা কারবারের সাথে যুক্ত রয়েছে নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ, বিস্তারিত কি রয়েছে শুনুন।
তো বয়সটা কত রে?
কি নাম? কি নাম?
অভিজিৎ চক্রবর্তী।
অভিজিৎ চক্রবর্তী। বাড়ি কোন জায়গা?
আপনজন ক্লাব।
হ্যাঁ, আপনজন ক্লাব।
আপনজন ক্লাব। হ্যাঁ।
কি হয়েছে ঘটনা?
ঘটনা আমি ওই চারজনের একদম জল নিয়ে একদম ইসলাম, জল নিয়ে একদম ইসলাম।
হ্যাঁ
আমার লগে কিচ্ছু কিচ্ছু পাইসা টিসা না, কিচ্ছু নেই আমার লগে।
হ্যাঁ হ্যাঁ,
শুধু আমি আমার পরে একটা গাছ পাইছে দূরে। এবার এরা হুদুদি মাইদ্য শুরু করছে আমার ওই সব বাজারগুলা পান যারা বেচে, যারা বেচে, আমি তা বেশি না, বেশি না, আমি তারা কইছি বলতো যে ভাই আমি যে আমার হাতে আমি কিছু বেশি গেছি না, আমার গাঁজা খাই, আমি সেটা কি টাকা আমি গাঁজা খাই মদ খাই, এদের দিন গেছি।
কারা মারছে?
আর লোক আমার কিচ্ছু লোক, আমার কিচ্ছু লোক পাইছে না, শুধু আমার লোক 1000 টাকা পাইছে শুধু দূরে, আর কিচ্ছু নাই।
পাইলেন?
এটা আমরা নাগরজলা এই বাসবাজার কয়েছে, আমাদের বাজারঘাট ফায়ার স্টেশনে কল করছে। ওই কল করার সঙ্গে সঙ্গে আমরা কইছে অ্যাড্রেস কইছে, আমরা লগে লগে আয়া দেখছি যে তার এটা বইয়া রয়েছে আর মাথা টাথা রক্ত আয়া রয়েছে। আবার অনেকে কইছে স্যার এই ট্যাবলেট এটা বেশি না, হেল লাগে আপনারা আইছেন, আমরা কল দিলে তো আমরা আইছি।
ঠিক আছে। কোন ফায়ার স্টেশন?
বাজারঘাট ফায়ার স্টেশন।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। কার্যত আজ সকালেই নাগেরজোলা যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন তারা সেই যুবককে উপর আক্রমণ করে, যাকে কেন্দ্র করে কিন্তু সে পরবর্তী সময় রক্তাক্ত হয়েছে। রক্তাক্ত অবস্থায় তাকে দেখতে পায় অগ্নিনির্বাপক দপ্তরের কর্মীরা, তাকে পরবর্তী সময়ে আইজিএম হাসপাতালে নিয়ে আসে। তার মাথা পিঠে রক্ত বের হচ্ছে এবং গুরুতরভাবে আঘাত প্রাপ্ত হয়েছে বলে খবর রয়েছে। এখনো পর্যন্ত সে আইজিএম হাসপাতালে চিকিৎসারত অবস্থায় রয়েছে বলে আজ বিস্তারিত তুলে ধরা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।